মাইক্রোসফট ওয়ার্ড প্রোগ্রামটি আমরা কিভাবে ওপেন করব? মাইক্রোসফট ওয়ার্ড প্রোগ্রামটি ওপেন করার জন্য আমাদের প্রথমে যেতে হবে স্টার আইকনে ক্লিক করবেন। স্টার আইকনে ক্লিক করার পর একটু স্ক্রল করার পর মাইক্রোসফট অফিস নামে যে অপশনটি রয়েছে এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আর একটু স্ক্রল করে এখান থেকে বের করবেন মাইক্রোসফট ওয়ার্ড, অর্থাৎ এমএস ওয়ার্ড, সংক্ষেপে হচ্ছে এমএস ওয়ার্ড। এমএস ওয়ার্ড প্রোগ্রামে এখানে 2010 রয়েছে, এখানে আপনি 2007 থাকতে পারে, 2010 থাকতে পারে, 2013 থাকতে পারে, আপডেট ভার্সনগুলো থাকতে পারে। তবে প্রত্যেকটি ভার্সনেই সেম কোয়ালিটি, হয়তো একটু আপডেট। ওকে, আমরা যে কোনো একটি ভার্সনে এমএস ওয়ার্ড প্রোগ্রামটি শিখতে পারি। আমি মাইক্রোসফট ওয়ার্ড 2010 ক্লিক করলাম। মাইক্রোসফট ওয়ার্ড প্রোগ্রামটিতে ক্লিক করার পর আমাদের সামনে যে ইন্টারফেসটি আসলো এটি হচ্ছে এমএস ওয়ার্ড প্রোগ্রাম।